الشيطان الرجيم فصل لربك وانحر। যাবতীয় প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি বৎসর অতিক্রান্ত করে বহু মানুষকে পৃথিবী থেকে বিদায় দিয়েছেন। এরপরেও দয়া করে মায়া করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে ঈদুল আজহা পর্যন্ত, সালাত আদায় পর্যন্ত আমাদেরকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রেখেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী, আখিরি নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ঈদের দিনে সর্বপ্রথম আল্লাহর নবী ফজর সালাতের পরে যেই কাজটি করতেন, সূর্য ওঠার পরে আগে ঈদের সালাত আদায় করতেন। কি করতেন? ঈদের সালাত আদায় করতেন। ঈদের সালাতের পূর্বে কোনো বক্তব্য দিতেন না, কোনো হাদিস বলতেন না। ঈদের পূর্বে আল্লাহর নবী বলতেন না যে এই আপনারা বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই তুমি কেন খাসির গল্প করতেছো, এই তুমি কেন এটা করতেছো সেটা করতেছো, কোনো কথা চলবে না, কোনো কথা চলবে না। ঈদের সালাতের পূর্বে যার যার মতো শেষে আমল করবে। কেউ যদি আমল না করে, শোরগোল করে, তাহলে তার হিসাব সে বুঝবে, তার ফজিলত থেকে সে বঞ্চিত হবে। যে ফজিলত নিতে চাইবে সে চুপচাপ থেকে তার মতন করে, হোক উচ্চ কণ্ঠে হোক চুপে চাপে, সে তাকবীর ধ্বনি পাঠ করতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে আল্লাহর নবী যখন খুতবা শেষ, সালাত শেষ করতেন, সালাত শেষ করে দাঁড়াতেন মুসল্লিদের সামনে। যেভাবে মনে করেন আমি দাঁড়িয়েছি, আপনারা যেভাবে বসে আছেন, ঠিক একইভাবে আল্লাহর নবী দাঁড়াতেন, সাহাবাগণ বসে থাকতেন নিজ নিজ জায়গাতে। আপনাদের মর্যাদা মনে হয় সাহাবাদার চাইতেও অনেক বেশি, নাকি অনেক বেশি? এই কারণে আপনারা কি করেছেন, সালাত শেষ করার সঙ্গে সঙ্গে দৌড় মেরেছেন। বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব একজন আলেমকেও দেখলাম, তো কি বোঝাতে চাচ্ছেন, সেই আলেমটা কি সাহাবীদের চাইতেও সম্মানজনক? অসুস্থতা দেখান মিয়া ঈদগাহ মাঠে এসে, লজ্জা হয় না? ঈদগাহ মাঠ এমন একটা জায়গা যেখান থেকে আপনার নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে যাওয়ার কথা।
আপনি এই জায়গাতে এসে আপনি অসুস্থতা এটা সেটা দেখান। আমরা অসুস্থ ব্যক্তিকে দেখছি না, অসুস্থ ব্যক্তিকেও দেখেছি ঈদগাহ মাঠে আসছে, দুই কাঁধের উপরে দুইজনের উপরে ভর করে ঈদগাহ মাঠে আসছে। আর আপনি কোন বাপের বেটা সালাত শেষ হয়ে ইমাম সাহেব দাঁড়ানোর পূর্বেই বাড়ির দিকে রওনা দেন, আপনাকে ঈদগাহ মাঠে আসতে বলেছে কি? লজ্জা হয় না? মুসলমান ঘরের সন্তান, এদের কি পিতামাতা বেঁচে নাই? এদের কি পিতামাতা বেঁচে নাই? ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা, ন্যূনতম জ্ঞানবোধ বিবেকবোধ এদের মধ্যে নাই। ঈদগাহ মাঠ এখান থেকে নেকি ভরপুর করে নিয়ে, থলি পরিপূর্ণ করে নিয়ে বাড়িতে যেতে হবে। আর আপনি উঠে দৌড়াদৌড়ি শুরু করেন। আপনি আমার চাইতে মনে হয় বেশি কষ্ট করেছেন নাকি? আমাকে সময় জানানো হয়েছে গতকালকে, এশারও পরে জানানো হয়েছে ভোর 7টায় হচ্ছে জামাত। তো আমি তো সাধারণত জানি এদেরকে গুতায় গাতায় 8টার নিচে নিয়ে আসা যায় না। আপনাদের যেই নীতি, 8টার নিচে সালাত নিয়ে আসা যায় না। তো মাশাআল্লাহ শুনে খুব খুশি, কিন্তু খুশি হলে কি হবে, কষ্ট তো আমার আছে। এই আমি রাত্রিতে আসবো কেমন করে? আগে বললে না হয় আগেই চলে আসতাম আপনাদের এইখানে, বৃহস্পতিবার শুক্রবার গতকালকেই চলে আসতাম, কিন্তু তা তো আর হয় নাই। কি করেছি, একেবারে 4:30টার দিকে ভোর থাকতে রাত থাকতেই রওনা দিয়েছি। তারপরে দেখেন সূর্য একেবারে আমাকে আগে হিট করতেছে। পরিস্থিতি কি, যা হোক একটু ধৈর্য ধরেন। খুতবা মূল টপিকে আসার পূর্বেই অনেক কথাই বলে ফেললাম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, রিয়াকশনটা তো দিবেন রে ভাই, দোয়া তো করলাম, একটু দোয়া তো করবেন। ঈদ মুবারক, এইটা তো বললেন, অভ্যস্ত এখনো হতে পারেন নাই, গত ঈদে শিখিয়ে দিয়েছি। আপনারা কি বলবেন? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনার নেকামল এবং আমার নেকামলগুলোকে কবুল করে নিক, আমিন। এর অর্থ হচ্ছে এটা যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তবে ঈদ মুবারক সম্বন্ধ সূচক শব্দ ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। ধন্যবাদ বললে যেমন কোনো উপকার নাই, একটু thank you ধন্যবাদ দিলে যেমন ঈদ মুবারকটা বলাটাও তেমন কোনো অসুবিধা নেই। কিন্তু যখন বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তখন আপনার জন্য আমার জন্য দোয়া হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কুরবানির বিধান শুধুমাত্র যে উম্মতে মুহাম্মাদের উপরেই ব্যাপারটা এমন নয়, বরং কুরবানির বিধান রয়েছে একেবারে পৃথিবী সৃষ্টির উষালগ্ন থেকে, মানুষ সৃষ্টির উষালগ্ন থেকেই কুরবানির বিধান রয়েছে। আমরা জানি আদম পুত্র হাবিল এবং কাবিল, এই হাবিল এবং কাবিলকে কেন্দ্র করে আমাদের সমাজে প্রচলিত অনেক বানোয়াটি কথা রয়েছে, যার কোনো ভিত্তি নেই, যার কোনো ভিত্তি নেই। আল্লাহ তাআলা বিবরণ দিয়ে দিচ্ছেন, ওয়াতলু আলাইহিম নাবা আপনা আদম বিল হাক্কি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন আদম পুত্র হাবিল এবং কাবিলের, ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখারি, তারা যে কুরবানি করেছিল, যখন তারা কুরবানি করেছিল তাদের একজনের কুরবানি গৃহীত হয়েছিল আর অপরজনের কুরবানি গৃহীত হয়নি। যার কুরবানি গৃহীত হয়নি সে ব্যক্তি বলে উঠল, ক্বালা লা আকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলবো। যার কুরবানি গৃহীত হয়েছিল সে বলে উঠল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মসংযমীদের কুরবানিকে কবুল করেন, আত্মসংযমীদের কুরবানিকে কবুল করেন। এবার আপনি বলেন, আপনার আত্মসংযমতা আছে কিনা? আত্মসংযমতা আছে কিনা? ঈদগাহ মাঠে এসে বসতে যদি জায়গার একটু উনিশ বিশ হয়ে থাকে, দায়িত্বশীলের উপরে ক্ষিপ্ত, পাশে যে বসে আছে তার উপরে ক্ষিপ্ত, এই তুমি দেখতে পারো না আমি বাপের বেটা লাট সাহেব এসেছি, আমাকে কেন একটু জায়গা দাও না, এ আমার এটা হলো না কেন, সেটা হলো না কেন, এই ঈদগাহ মাঠে চটে ময়লা কেন, ধুলাবালি কেন, ইত্যাদি ইত্যাদি, কত রকম দোষারোপ। আত্মসংযম কি জিনিস বুঝতে পারেন নাই। আপনার আত্মাকে দমিয়ে রাখবেন। আপনার আত্মার মধ্যে যেই রাগটা আছে, যেই ক্ষোভটা আছে, যেই পাপটা আছে, যেই হিংসাটা আছে, এটাকে দমিয়ে রাখাই হচ্ছে আত্মসংযমিতা। আর আল্লাহ তাআলা বললেন, তখন আদম পুত্র বলে উঠেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের আত্মসংযমিতা রয়েছে তাদের কুরবানিকে কবুল করেন, তাদের কুরবানিকে কবুল করেন। আত্মসংযমী যদি না হন তবে তার কুরবানি গৃহীত হবে না, তার কুরবানি কবুল হবে না। এখন আত্মসংযমিতা আমাদের মাঝে নাই, নাই তো নাই। আমরা মনে হয় 2-3 জুমা পূর্বে আমরা লোক দেখানো এবাদত নিয়ে আলোচনা করছিলাম। আপনার কুরবানি তো মাশাআল্লাহ একেবারে কি করেছেন, অন্য অন্য দিন তালঘরিয়া থেকে বাড়িতে আসতে করেন কি, বাড়ির দরজা পর্যন্ত ভ্যান ভাড়া করেন, বাড়ির দরজা পর্যন্ত ভ্যান ভাড়া করেন। এইবার কি করছেন, খাসি একটা যেহেতু কিনছেন আর ভ্যান ভাড়ার দরকার নাই, পাবলিককে দেখানোর জন্য একেবারে ফাঁকা পড়া রোদ্দের মধ্যে খাসিকে হাঁটিয়ে নিয়ে বেটা সল বাড়ি চলে আসছেন। কারণ কি, মানুষকে দেখাবেন। আহা, ওই কুরবানির শিরিক কি হবে? শিরক হবে। লোক দেখানো যদি কুরবানি হয়, কুরবানির মধ্যে যদি অহংকার ঢুকে যায়, তবে আপনি মুশরিক, আপনার ওই ইবাদতটা শিরকে পরিণত হবে। আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কুরবানির গোশত, গ্রহণ করেন না, রক্ত গ্রহণ করেন না, গ্রহণ করেন তোমাদের তাকওয়া। আল্লাহ তাআলার নিকটে কুরবানির গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, পৌঁছে আমার আপনার তাকওয়া, আমার আপনার তাকওয়া। আপনার সাধ্য আছে, আপনি চিন্তা করতে পারেন, গত বছর আমার টাকা কম ছিল, আমি ছোট্ট কুরবানি দিয়েছি, এবছরে দেখছি আমার টাকা অনেক বেশি হয়ে গিয়েছে, সুতরাং আমি একটু কুরবানি বড় দিব। গত বছর যে কুরবানি একটা দিতে পেরেছি, এই বছরে টাকা পয়সা নেই, এই বছরে আমি একটা কোরবানি ছোট দিব, অথবা দিতেই পারছি না, এই বছরে আমি দিব না। আপনার আত্মা পরিষ্কার আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আপনাকে নেকি দিতে কমতি করবেন না। আপনি চিন্তা করছেন, আমার ছোট ভাই দিনমজুর মানুষ, সে এত বড় কুরবানি যদি করতে পারে, আমি কেন এর চাইতে বড় কুরবানি করতে পারবো না? আপনার অহংকার প্রকাশ হয়ে গেল। ওই কুরবানি আপনার কোনো উপকার করতে পারবে না, কোনোই উপকার করতে পারবে না। প্রত্যেকটা কাজে তাকওয়া থাকতে হবে, আল্লাহ ভীতি থাকতে হবে। দেখেন, লক্ষ্য করেন, যেখান থেকে আমরা যে কুরবানি করছি এর সূত্রপাত হয় ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ঘটনাটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, কেমন হৃদয় বিদারক ছিল, করুণ ঘটনা ছিল, কি পরীক্ষা ছিল, আর আমার আপনার কুরবানির পরিস্থিতি কি, আমার আপনার কুরবানির পরিস্থিতি কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিস সালাম পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, পিতার সাথে চলাচল করতে পারে, তখন তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের পুত্র ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন তোমাকে জবেহ করি, আমি তোমাকে জবাই করছি, এ ব্যাপারে তোমার অভিমত কি? এবারে ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আল্লাহর পক্ষ থেকে যেই নির্দেশ আপনার উপরে এসেছে, হে আমার পিতা, আল্লাহর পক্ষ থেকে আপনাকে যে হুকুম করা হয়েছে, আপনি সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করুন, আপনি সেই হুকুম পালন করুন, ইনশাআল্লাহ আমি কোনো বিরোধিতা করব না। অবশ্যই আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে আমাকে পাবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ফালাম্মা ওয়াতাল্লাহু লিল জাবিন, পিতা এবং পুত্র উভয়ে আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ মানে কি? আত্মসমর্পণ করলেন আল্লাহ তাআলার নিকটে। যা বলবেন আল্লাহ তাআলা পিতা পুত্র তাই করবে, যা নির্দেশ আসবে আল্লাহর পক্ষ থেকে পিতা এবং পুত্র তাই করবে। আত্মসমর্পণ। আমার আপনার আত্মসমর্পণ কি? আমার আপনার আত্মসমর্পণ নাই। ভাগে কুরবানি দিয়েছি, মাগার ভাগে কুরবানির সময় যদি ওই যে পেটের নাড়ি ভুঁড়ি একটু কম আসে ভাগে, তখন আর কিসের আত্মসমর্পণ? বলে আগে ওইটাই ভাগ কর। 5 বছর 10 বছর পূর্বে ওইটা খায় নাই পাবলিক। মুরব্বীদের থেকে শুনলে এখনো বহু মুরব্বী আছে ওটা পছন্দই করে না, দেখতেই পারে না। আর এখন নারী বুড়ি খায় তো খায়, আবার গরু বা ছাগলের চামড়া সহকারে খায়, ঠিক কি না? খান, তাতে কোনো অসুবিধা নেই, খাইলে অসুবিধা নেই, রুচি হলে খাবেন, রুচি নাই খাবেন না, তাতে কোনো অসুবিধা নেই। পিতা পুত্র যখন আত্মসমর্পণ করলো, ইব্রাহিম আলাইহিস সালাম এবারে ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করবেন। এবারে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি এভাবেই সৎ কর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, এটা ছিল সুস্পষ্ট একটা পরীক্ষা। এই সুস্পষ্ট পরীক্ষার মাধ্যমে তোমাকে যাচাই করা হলো, তোমাকে পরীক্ষা করা হলো। আর আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে মহান এক জন্তুর মাধ্যমে, মহান এক জন্তুর জবেহযোগ্য জন্তুর মাধ্যমে তাকে পরিবর্তন করে নিলেন। ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে নিলেন এবং পরবর্তীদের জন্য এটাকে অনুসরণীয় করে রাখলেন। পরবর্তী মানে আমাদের জন্য অনুসরণীয় করে রাখতেন। এবারে বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, পরবর্তীদের জন্য অনুসরণীয় বুঝলাম, আমাদের নবী তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের রিসালাত মানবো কেন? মানবো এ কারণে আল্লাহ তাআলা বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সালাত আদায় করুন, আপনি কুরবানি করুন। এ কারণেই আমরা কুরবানি করি, আমরা ঈদের সালাত আদায় করি।
ঈদের দিনে বলছিলাম, ঈদের দিনের করণীয় সংক্ষেপে বলছি। ঈদুল আজহার দিনে সকালবেলাতে ঘুম থেকে উঠবেন, ফজরের সালাত আদায় করবেন। সালাত আদায়ের পরে কোনো কিছু খাবেন না, না খেয়ে ঈদগাহ মাঠে আসবেন। ক্ষুধার এত জ্বালা যে সবগুলি খেয়ে নিয়ে চলে এসেছি নাকি? কয়জনই বা না খেয়ে এসেছি? খুব অল্প সংখ্যক মানুষই না খেয়ে এসেছি। ঈদের দিনে, ঈদুল আজহার দিনে না খেয়ে ঈদগাহ মাঠে আসবেন। অনেকেই ব্যাককল আসি, তারা বলি কি ঈদের দিনে সিয়াম রাখি। জি না, ঈদের দিনে সিয়াম রাখা হারাম। ঈদের দিনে সিয়াম রাখা কি হারাম। ঈদের দিনে, ঈদুল আজহার দিনে না খেয়ে আসা ঈদগাহ মাঠে সুন্নাত। সুন্নাত এক জিনিস, সিয়াম এক জিনিস। বুঝে এসেছে? সুন্নাত এক জিনিস, সিয়াম এক জিনিস। সুন্নাতকে সুন্নাত বলবো, সিয়ামকে সিয়াম বলবো। না খেয়ে থাকাটা সুন্নাত। ঈদগাহ মাঠ থেকে যাব, ঈদগাহ মাঠ থেকে যাওয়ার পরে পশু কুরবানি করে পশুর গোশত দিয়ে খাওয়া শুরু করব, অথবা সালাত আদায়ের পরে আমরা খাওয়া শুরু করব, এতে কোনো অসুবিধা নেই। ঈদের দিনে ঈদগাহ মাঠে সর্বপ্রথম আল্লাহর নবী সালাত আদায় করতেন। সালাত শেষে উপস্থিত জনতার দিকে লক্ষ্য করে খুতবা দিতেন। আল্লাহর নবীকে একটা ধনুক দেয়া হলো ঈদের দিনে। আল্লাহর নবী সেই ধনুকের উপরে, লাঠির উপরে ভর করে খুতবা দিলেন। সেই সুন্নাত আমরা পালন করছি ইনশাআল্লাহ। অনেকেই খুতবায় লাঠি ব্যবহার করতে চায় না, বিদ্রুপ করে, ব্যঙ্গ করে, বলে ওরা অসুস্থ এই জন্যে নাকি লাঠি ব্যবহার করে। কর্ণপাত করার কোনো প্রয়োজন নেই। আল্লাহর নবী দিয়েছেন, আল্লাহর নবী সমর্থন করেছেন, বিধেয় আমরা করি, বিধেয় আমরা করি। আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নবীকে অনুসরণ করি। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরা এর সুফল পাবই পাবো। ঈদগাহ মাঠে আসবো আমরা এক রাস্তা দিয়ে, ঈদগাহ মাঠে আসবো আমরা এক রাস্তা দিয়ে, ফেরার পথে ভিন্ন রাস্তা দিয়ে যাব। পূর্বেই বলা আছে এক রাস্তা দিয়ে আসবো, ভিন্ন রাস্তা দিয়ে যাব, এটা সুন্নাত। ঈদগাহ মাঠে পায়ে হেঁটে আসবো, ঈদগাহ মাঠে পায়ে হেঁটে আসবো। মোহাম্মদ আলী ভাই সাহেব প্রশ্ন করবেন যে আমার বাড়ি তো বহু দূরে, আমি কি করে হেঁটে আসবো? একটু হাঁটেন, আমি তো এসেছি বহু দূর থেকে গাড়ি নিয়ে, তারপরে কি এই যে সম্পাদক সাহেবের বাসায় গাড়ি রেখে তারপরে এইটুকু হেঁটে এসেছি। এরকম একটু নিয়তটা রাখেন যে আমি সুন্নাতের নেকিটা যেন পাই, একটু হলেও আপনি পাবেন ইনশাআল্লাহ। আপনার নিয়ত যদি স্বচ্ছ থাকে। এই করবেন, এক পথে আসবেন, ভিন্ন পথে যাবেন। ঈদের দিনে একজন আর একজনের সাথে সাক্ষাৎ হলে যে কোলাকুলি করি, কোলাকুলি করি, একেবারে ঈদ মানেই মনে করি যে কোলাকুলি করা। ঈদের দিনে কোলাকুলি করার কোনো প্রয়োজন নাই, কুসংস্কার। ঈদের দিনে কি করবেন? একে অন্যের সাথে দেখা হলে লম্বা করে সালাম মেরে দিয়ে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আর কিছু পারেন আর না পারেন সঙ্গে সঙ্গে বলেন ঈদ মুবারক। তা তো শুভেচ্ছাটা তো, ঈদের শুভেচ্ছাটা তো বিনিময় হয়ে গেল। সবচাইতে বেশি বেশি যাই কাজ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, যার যার মতন সে বলবেন, উচ্চ কণ্ঠেই বলবেন। আবার একজন আরেকজনের কানের কাছে গিয়ে চিল্লায় বলিয়ে তার মাথাটা নষ্ট করিয়ে দেন না, কাউকে বিরক্ত করা যাবে না। যার যার মতো শেষে নেকির প্রতিযোগিতা করবেন, আমলের প্রতিযোগিতা করবেন, এতে কোনো অসুবিধা নেই। এরপরে ঈদের দিনে পশু জবাই করতে হবে। পশু জবাই করবেন কি করে? গতকালকেই একটা রিপোর্ট দেখলাম, পশু জবাই করার রিপোর্ট দেখলাম। সেটা হচ্ছে যারা এই যে কি বলে চাকু দিয়ে, ছোট্ট চাকু দিয়ে আঘাত করেন একটা আলাদা রগের উপরে, এই আঘাত এবং হাত পা বেঁধে যে পশু জবাই করা হয়, এইটার ব্যাপারে একটা বিশাল প্রতিবেদন দেখলাম আমাদের দেশীয় একজন ডাক্তার সাহেব। তো আমরা এমনিতেই পূর্বে থেকে নিষেধ করেছি যে আপনারা রক্ত প্রবাহিতের মাধ্যমে পশু জবাই করবেন। বিধান হচ্ছে যেই পশুতে আল্লাহর নাম উচ্চারণ করা হয় এবং রক্ত প্রবাহিত করা হয় সেটা তোমাদের জন্য হালাল, সেখান থেকে তোমরা ভক্ষণ করো, সেখান থেকে তোমরা ভক্ষণ করো। তাহলে শর্ত হচ্ছে আল্লাহর নামকে উচ্চারণ করা এবং রক্ত প্রবাহিত করা। আমরা শুধু রক্ত প্রবাহিত করি না, আল্লাহর নাম উচ্চারণ করি। কোনো কোনো জায়গায় কোরবানির দিন নাম খাতা লিস্ট নিয়ে অমুক তমুক অমুকের নামে তমুকের নামে, এটা করবেন না। অমুক তমুকের পক্ষ থেকে আল্লাহর নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার, সলিমুদ্দিনের পক্ষ থেকে, কলিমুদ্দিনের পক্ষ থেকে, মোহাম্মদ আলীর পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, এভাবে বলে দেন, তাতে কোনো অসুবিধা নেই। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে দেন, জবাই হয়ে গেল। জবাইয়ের পরে দেখতেছে জান বেরোতে দেরি হচ্ছে, এমনটা করবেন না, জান একটু দেরি হোক, পশুটা একটু শান্তিতে মারা যাক। আঘাত করবেন শ্বাসনালী রুদ্র হয়ে যাবে, আঘাত করবেন কি যেন রগের নাম, ওই রগের যে রক্ত প্রবাহিত হয় ওই রক্ত প্রবাহিত বন্ধ হয়ে যায়। তারপরে কি করে, গরু ছাগলের হাত পা বাঁধা হয়, হাত পা বাঁধা থাকলে তার শরীরের রক্ত সম্পূর্ণ বের হয় না। রক্তটা কিন্তু আমার আপনার শরীরের জন্য ক্ষতিকর, পশুর রক্ত আমার আপনার শরীরের জন্য ক্ষতিকর। যতটা পশু হাত পা নাড়াচাড়া করতে পারবে ততটা রক্ত বের হয়ে আসবে, ততটা গোশত পরিশুদ্ধ হবে, ততটা গোশত জীবাণুমুক্ত হবে। এখন বলবেন মোহাম্মদ আলী ভাই, গরু তো জবাই করাই সম্ভব না, বেঁধে জবাই করেন, জবাই যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব খুলে দেন। আলেম ওলামারা বলতেছেন যে পশুকে হাত পা ছেড়ে খোলা রাখা অবস্থায় জবাই করলে পশু বাঁধার চাইতে শান্তিতে কষ্ট কমে মৃত্যুবরণ করে। এই কারণে আপনারা হয়তো বাঁধলেন, বাঁধার পরে জবাই যখন হয়ে গেল সঙ্গে সঙ্গে খুলে দিবেন, হাত পাতাকে নাড়াচাড়া করতে দিবেন, রক্তগুলো বের হয়ে যেতে দিবেন। বিহাদ্দিস শিফারি অন্তোয়ান আনিল বাহাইমি ওয়াকালা ইযা জাবাহাদুকুম ফালিয়ুজহিজ। আল্লাহর নবী বললেন, যখন তোমরা পশু জবাই করবে তোমাদের ছুরিটাকে সুন্দর করে ধার দিয়ে নিবে, ধারালো করে নিবে। ধারালো করতে গিয়ে পশুর চোখের সামনে ধার দিবে না, পশুর চোখ থেকে ছুরিকে গোপন রাখবে, আড়াল রাখবে। যখন জবাই করবে খুব তাড়াতাড়ি করবে, জবাই করবে তাড়াতাড়ি করবে। এ কারণে জবাই করতে হবে তাড়াতাড়ি, দক্ষ মানুষ দিয়ে জবাই করবেন। যার যার পশু সে সে কুরবানি করবেন। বলবেন মোহাম্মদের ভাই, পশু কি জবাই করা যায়? ও পশু জবাই করা যায় না। নিজের বড় ভাই ছোট ভাইয়ের সাথে যখন জমি নিয়ে দ্বন্দ্ব লাগে তখন বড় ভাইয়ের মাথা ফাটিয়ে একেবারে তাকে হত্যা করে ফেলা যায় নাকি? কিন্তু পশু জবাই করা যায় না। আরে নিজের পশুত্বকে কুরবানি করতে হবে। আপনি না পারেন যে পরিবারে বয়োজ্যেষ্ঠ আছে তাকে দিয়ে জবাই করান, কেউ না থাকলে ইমাম সাহেবকে ডাকেন, কেউ না থাকলে ইমাম সাহেবকে ডেকে জবাই করে নেন। জাগ দিয়ে জবাই করান করান, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। মাগার যে নামাজ পড়ে না তাক দিয়ে কিন্তু জবাই করেন না, একেবারে কুরবানি শেষ, ও গোশতই খাওয়া যাবে না। বেনামাজি যদি জবাই করে, কোনো মুশরিক যদি জবাই করে, তাহলে ওটা খাওয়া যাবে না। যদি আল্লাহর নাম উচ্চারণ করা না হয় তবে সেটা ভক্ষণ করা যাবে না। এদিকে সাবধান এবং সতর্কতা অবলম্বন করবেন। শেষ করে দিচ্ছি, যাই হোক আর অল্প একটু। এরপরে কি করবেন? কুরবানির গোশত তো মাশাআল্লাহ জবাই হয়ে গেল। জবাই করার পরে খুব তাড়াতাড়ি সাফা সাফি করে লুকায় টোকায় রেখে, ফ্রিজ তো বাড়িতে একটা আছে, যতক্ষণ লোড না হয় ততক্ষণ আগে লোড দাও, তারপরে যখন দেখি জায়গার হচ্ছে না তখন পাড়া প্রতিবেশীকে একটু ডুবে লাও নাকি, এরকমটা করা চলবে না। আপনার কোনো বাধ্যকতা নেই। ফাকুলু বিনা ওয়াতিমুল কানি আল মুতাররা বাইসাল ফাকির। গোশত, কুরবানির গোশত তিনটা জায়গায় ব্যবহার করা যায়, তিনটা জায়গায় ব্যবহার করা যায়। নিজে খাবেন, অভাবগ্রস্তদের খাওয়াবেন, যারা আপনার নিকটে চায় তাদেরকে খাওয়াবেন, তিনটা জায়গায় খাওয়াবেন। এখন আপনার এলাকায় যদি অভাবগ্রস্ত মানুষ না থাকে তাহলে ভাগ হয়ে গেল দুইটা, তাহলে ভাগ হয়ে যেতে পারে দুইটা। আপনার এলাকায় দেখা যাচ্ছে চাওয়ার মানুষ নাই, ভাগ আপনার একটাই, কোনো অসুবিধা নেই। আটটা বড় সব দিয়ে দেন, সব দিয়ে দেন, কৃপণ বখিল একটু দিন না, একটু দিন না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তাকওয়া প্রকাশের জায়গা, তাকওয়া প্রকাশের জায়গায় যদি কৃপণতা প্রকাশ করেন, জবাব আল্লাহ তাআলার নিকটে আপনাকে দিতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি, তাকওয়া প্রকাশের জায়গা, তাকওয়া প্রকাশ করবেন, একজন আর একজনের মাঝে হাদিয়া দিবেন। ঈদের দিনে বাড়ি থেকে বের হবেন, কাজকর্ম শেষ করে আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, দেখা সাক্ষাৎ করবেন, কৌশল বিনিময় করবেন, ভালো আছো হ্যান ত্যান, একটু আধটু সময় দিবেন, নাক ডাকিয়ে ঘুম দেওয়ার চেষ্টা করিয়েন না। আল্লাহর নবী ঈদের দিনে যখন খুতবা দিতেন, খুতবা শেষে সকলের নিকট থেকে দান চাইতেন, নারী পুরুষ সবার নিকট থেকে দান চাইতেন, সবাই দান করত। দান করত মানে কি, মেয়েরা তাদের গহনা, হাতের গয়না, নাকের গয়না খুলে সব দান সাদকায় অংশগ্রহণ করতেন। সবাইকে উদাত্ত আহ্বান জানাই, মসজিদের কাজ যেহেতু চলমান রয়েছে, আপনারা সবাই দানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে অনেক দাতা সদস্য সংগৃহীত হয়েছে। আশা করি যারা এখনও অবগত নয়, বাইরে ছিলেন, দোয়া আশা করি আপনাদের কাছে, আপনারা এই ধারাবাহিক দাতা সদস্যে অংশগ্রহণ করবেন, নাম লেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহ, এ যাবৎ মসজিদের পরিকল্পনা থেকে আজ পর্যন্ত যারা একটু একটু করে শ্রম দিয়েছে মসজিদের জন্য, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, আমিন। আল্লাহ, যারা অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, মেধা দিয়েছে, আল্লাহ তুমি তাদের সবাইকে উত্তম প্রতিদান দান করো, আমিন। আল্লাহ, আমরা আদম সন্তান, ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ, সমস্ত ভুল ভ্রান্তি নিয়ে স্বীকার করে ঈদুল আজহায় উপস্থিত হয়েছি, কুরবানিতে অংশগ্রহণ করব। আল্লাহ, তুমি আমাদের সমস্ত ভুলভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে নিষ্পাপ হিসেবে তুমি আমাদেরকে ঈদগাহ মাঠ থেকে বাড়িতে ফিরে যাওয়ার তৌফিক ইনায়েত করো, আমিন। আল্লাহ, তুমি আমাদের কুরবানিকে কবুল করে নাও, আমিন। আল্লাহ, যারা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে তুমি তাদেরকে মাফ করো, আমিন। যারা অনুপস্থিত রয়েছে তুমি তাদেরকে মাফ করো, আমিন। যারা মহিলা রয়েছে তুমি তাদেরকে মাফ করো, আমিন। যারা কবরবাসী রয়েছে তুমি তাদেরকে মাফ করো, আমিন। যারা ছাত্র রয়েছে তুমি তাদের মেধা শক্তি বৃদ্ধি করে দাও, আমিন। যারা অসুস্থ রয়েছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ, তুমি আমাদের সমস্ত ভুলভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে এই জিলহজ মাসের ইবাদতকে কবুল করে নাও, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।